নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala-য় তোমাদের স্বাগত। আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করো। তো আমন্ত্রণ এবং অধিবাস যেটা হবে সেটা তার তিথি সম্পর্কে তোমাদের বলবো। অবশ্যই সেটা কিন্তু ষষ্ঠীর দিনকেই কিন্তু হবে। ষষ্ঠী যেদিনকে রয়েছে সেটা হলো রবিবার 28শে সেপ্টেম্বর, 11ই আশ্বিন, সেদিনকে তো ছেড়ে যাচ্ছে সকালবেলায়, কিন্তু ছেড়ে গেলেও ওই তিথি ছেড়ে, ষষ্ঠী তিথিটা ছেড়ে গেলেও যেহেতু সূর্যোদয় হিসেবে ওই দিনকে ষষ্ঠী ধরা হচ্ছে, তাই ওই দিন সন্ধেবেলাতে কিন্তু আমন্ত্রণ অধিবাসটা হবে। এটা প্রত্যেক বছরই ষষ্ঠীর দিন ষষ্ঠী ছেড়ে গেলেও সন্ধ্যেতে আমন্ত্রণ এবং অধিবাস হয়। প্রতি বছরের ন্যায় এবছরও তাই হবে। তাই তিথিটা কিন্তু অবশ্যই যেদিনকে ষষ্ঠী সেই তিথিটাই মানতে হবে আমন্ত্রণ অধিবাসের ক্ষেত্রে অবশ্যই। সব জায়গাতে এবং সকলেরই কাজে লাগবে আশা করছি। এই মানে ষষ্ঠীর তিথিটাতে যে আমন্ত্রণ অধিবাস হবে, যারা জানো না তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী একটা মানে কথা, মতামত, যে ওই দিনকেই কিন্তু মানে আমন্ত্রণ অধিবাসের তিথি মানেই ষষ্ঠীর তিথি।